শিশু বাচ্চাদের মারধর করলে আপনার জীবনে একটি বিপদ নেমে আসবেই, কেউ আপনাকে রক্ষা করতে পারবে না। বাচ্চাদের গায়ে হাত তোলা নিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি স্পষ্ট সতর্কবার্তা আছে। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কেননা যাদের বাচ্চা অত্যাধিক দুষ্টুমি করে, অনুগত নয়, বাবা মায়ের কথাবার্তা শুনতে চায় না, তাদের ক্ষেত্রে আল্লাহর রাসূলের পরামর্শ আছে, না মেরে একটি বিশেষ আমলের মাধ্যমে ঠিক করা যায়। কিন্তু আপনি যদি বাচ্চার গায়ে হাত তোলেন, তাহলে আপনার জীবনে এক বড় বিপদ নেমে আসবে। অনেক মানুষের জীবন, পরিবার ধ্বংস হয়ে গেছে ছোট কচি কাঁচা শিশুদের গায়ে হাত তুলে। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এক ব্যক্তি তার ছোট বাচ্চাকে মারধর করছিল। এই দৃশ্য দেখা মাত্র হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত সেই ব্যক্তির নিকটে গেলেন এবং ঝট করে তার হাত ধরে ফেললেন। ধরে হ্যাঁচকা টান দিয়ে নিজের কাছে এসে বললেন, হে আল্লাহর বান্দা, নিজের উপর জুলুম করছো কেন? তুমি কি তোমার নিজের জীবনকে ভালোবাসো না? তখন সেই ব্যক্তি অবাক হয়ে বলল, হে আলী, আল্লাহর রাসূলের প্রিয় ভাই, আপনি এসব কি বলছেন? আমি তো এই দুষ্ট বাচ্চাটাকে শিক্ষা দিচ্ছি, নিজের উপর জুলুম করছি কোথায়? তখন হযরত আলী বললেন, আমি দেখতে পাচ্ছি তুমি নিজ হাতে নিজেকে ঘায়েল করছো। ওহে ব্যক্তি, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কম বয়সী শিশুর কান্না আল্লাহর অস্তিত্ব ও একত্ববাদের সাক্ষ্য দেয়। মনে রাখবে, যখন নিষ্পাপ শিশুরা ঘুমের মধ্যে হাসে, তখন তাকে ঘুমের মধ্যে নবী মুহাম্মদ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের দর্শন করানো হয়। হে আল্লাহর বান্দা, এই কথা কখনো ভুলবে না যে যখন শিশুর দেহে রূহ আসে এবং যতদিন সে সমস্ত গুনাহ থেকে নিষ্পাপ থাকে, ততদিন পর্যন্ত আল্লাহর ফেরেশতারা আল্লাহ তাআলার রহমত এবং বরকত সহকারে সেই মাসুম বাচ্চার আশপাশে অবস্থান করতে থাকে। তোমার এই বাচ্চা গুনাহ থেকে পবিত্র, জুলুম থেকে পবিত্র, হিংসা বিদ্বেষ থেকে পবিত্র, সব ধরনের ঘৃণা নিন্দা থেকে পবিত্র। একবার কি ভেবে দেখেছ এই সকল বিষাক্ত চিন্তা থেকে তুমি নিজে কি পবিত্র? অবশ্যই নয়। ইতিমধ্যে তোমার অন্তর হিংসা বিদ্বেষ দ্বারা কলুষিত হয়েছে, ঘৃণা নিন্দা দ্বারা কলুষিত হয়েছে, হালাল হারাম দ্বারা কলুষিত হয়েছে। কিন্তু এই শিশু নিষ্পাপ। ভেবে দেখো তুমি কি করছো। তুমি একজন পাপী ব্যক্তি হয়ে আল্লাহ পাকের নিষ্পাপ বান্দার উপর জুলুম করছো, যার ফলাফল স্বরূপ আল্লাহ যে কোনো মুহূর্তে তোমার উপরে আসমানি জমিনি বালা মুসিবত নাজিল করতে পারেন।
জেনে রাখো, শুধুমাত্র নিষ্পাপ শিশুদের গায়ে ছোটখাটো ভুল ত্রুটি এবং ছেলে মানুষের কারণে যারা হাত তোলে, আল্লাহ পাক তাদের দুনিয়ার জীবনের বরকত তুলে নেন এবং দুনিয়ায় এদের অন্তরকে আল্লাহ তাআলা কঠিন করে দেন। শিশুদের গায়ে হাত তুললে মানুষের অন্তর কঠিন হয়ে যায়, তোমার হৃদয় থেকে কোমলতা চলে যাবে। মনে রেখো, তুমি তোমার নিজের শিশুর গায়ে হাত তোলা মানে হচ্ছে নিজের গায়ে হাত তোলা। তুমি যদি তোমার এই বাচ্চাকে মারধর করো তাহলে তা তোমার বরবাদির কারণ হবে আর তোমার রিজিক থেকে বরকত উঠে যাবে। মনে রাখবে, নিষ্পাপ শিশুদের মারধর করলে আল্লাহ রিজিক কমিয়ে দেন। তখন সেই ব্যক্তি বলতে লাগলো, হে আলী, আমি আল্লাহ পাকের কাছে ইস্তেগফার করছি, আমার এই গুনাহ যেন আল্লাহ ক্ষমা করেন। এবার আপনি আমাকে বলুন, আমার এই বাচ্চাটি আমাকে অনেক বিরক্ত করে, আমি তাহলে এ থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারি? বুঝতে পারছি এখন থেকে আর কখনোই তাকে আমি আঘাত করব না, আদর ভালোবাসা দিয়ে বড় করব, কিন্তু তার ত্রুটি বিচ্যুতির জন্য আমি কি করতে পারি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যখন তোমার বাচ্চা খুব বেশি পরিমাণে দুষ্টুমি করবে, তোমাকে বিরক্ত করবে, তখন তুমি তার মাথায় হাত রেখে আল্লাহর রাসূল এবং তার পরিবারের প্রতি দুরূদ পাঠ করবে। তুমি দুরূদে ইব্রাহিম পাঠ করবে এবং পরপর একবার, তিনবার, সর্বোচ্চ পাঁচবার পর্যন্ত এই আমল করবে। দেখবে সাথে সাথে বাচ্চা থেমে গিয়েছে। কখনো কখনো এই আমল করার পরেও যদি বাচ্চা না থামে, বুঝতে পারবে এই বাচ্চার এই কর্মকাণ্ডর প্রতি আল্লাহ রাব্বুল আলামিন খুশি রয়েছেন, কিন্তু সে এখন যাই কিছু করছে তা তোমার ধৈর্যের পরীক্ষার জন্য করছে। মনে রেখো, বাচ্চা কাচ্চা দুষ্টুমি করবেই, এটা তাদের স্বভাব। আল্লাহ পাক পবিত্র কোরআনে বাচ্চাদের খেলাধুলার বয়স নিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন,